আসসালামু আলাইকুম। আমরা যখন ওয়েবসাইট তৈরি করি তখন ডোমেন হোস্টিংয়ের দরকার পড়ে, কিন্তু আমরা ভুল করে অনেক সময় কম টাকার মধ্যে 500 টাকা 600 টাকায় হোস্টিং কিনতে যাই। এতে করে অনেক সময় আমরা কি হই, প্রতারিত হই। এজন্য আপনার নিজের হোস্টিং এবং ডোমেন নিজেই আপনি ক্রয় করবেন এবং বিশ্বস্ত এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে। সো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব কিভাবে আপনি একটি হোস্টিং ক্রয় করবেন আপনার ওয়েবসাইটের জন্য। এছাড়াও আপনি যখন হোস্টিংটি কিনবেন তখন অবশ্যই এর সাথে একটি ফ্রি ডোমেন পাবেন এবং আজীবনের জন্য একটি ফ্রি SSL certificate পাবেন। তো চলুন কিভাবে কিনতে হয় সেটা আমরা শিখে নিই। সো বন্ধুরা, হোস্টিং কেনার জন্য আপনারা অনেক ইন্টারন্যাশনাল ওয়েবসাইট পাবেন, যেমন হচ্ছিল নেমচিপ, গোডেডি, হোস্টগেটর। কিন্তু তার মধ্যে আমি সবথেকে বেশি যেটা সুবিধা পেয়েছি সেটির নাম হলো হোস্টিঞ্জার। এই হোস্টিঞ্জারটা কেন আমি প্রেফার করি, এটাতে সবথেকে বেশি আমি সিকিউরিটি এবং সাপোর্ট পেয়েছি, স্পিড বেশি পাওয়া যায় এবং হচ্ছিল এখানে অনেক ফিচার রয়েছে ডেভেলপারদের জন্য যেগুলো খুব সহজে ইউজ করা যায়। তো এটি কেনার জন্য আমাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং সেখানে গিয়ে হোস্টিঞ্জার লিখে আমরা সার্চ করব। তো আমি এখানে HOSTINGR লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটা পাবো hostinger.com, সেই লিঙ্কে আমরা চলে যাব। এখানে আসার পরে তাদের এরকম একটা ব্ল্যাক কালারের ওয়েবসাইট দেখতে পাবো। এটি হচ্ছিল তাদের মেইন ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে মূলত আমরা তাদের সার্ভিসগুলো দেখতে পারবো এবং প্রাইজিংটাও দেখতে পারবো। তো এখানে দেখেন সার্ভিসের মধ্যে তাদের wordpress হোস্টিং রয়েছে, ওয়েব হোস্টিং, ক্লাউড হোস্টিং, এছাড়া হচ্ছিল ওয়েবসাইট বিল্ডার এবং ডোমেন সার্চ করে এখান থেকে ডোমেন আপনারা কিনতে পারবেন। তো আমরা এখন একটু প্রাইজিংটা দেখি, তাদের যে হোস্টিংয়ের বিভিন্ন প্যাকেজ রয়েছে সেই প্যাকেজের প্রাইজিংগুলো কীরকম হয় সেটা আমরা একটু এখান থেকে দেখে নেব। তো এখানে দেখেন হোস্টিংয়ের টাইপ বা হচ্ছিল প্যাকেজ রয়েছে এখানে, যেমন web hosting, WordPress hosting, WooCommerce hosting, cloud hosting. তো এরপরে ডান সাইডে আমরা হচ্ছিল টাইম পিরিয়ড পাবো, 1 মাস, 12 মাস বা 1 বছর এরকম আমরা দিতে পারবো। তো আমি এখানে ওয়েব হোস্টিং আর হচ্ছিল 12 মাসের জন্য সিলেক্ট করলাম। করলে তাদের প্যাকেজ দেখেন প্রিমিয়াম প্যাকেজে প্রায় $3.5, তারপরে বিজনেস প্যাকেজে প্রায় হচ্ছিল $4.5 এবং ক্লাউড স্টার্টার প্যাকেজে মোটামুটি এখানে $10 মতো আপনার এখানে খরচ হবে। তো আমি যদি প্রথম প্যাকেজ এটা যে প্রিমিয়াম প্যাকেজ এটা রয়েছে সেটার একটু ডিটেলস দেখি। দেখেন এখানে আপনি 3টা ওয়েবসাইট পার্কিং করতে পারবেন, 20 জিবি সাইজ পাবেন। দ্বিতীয়টাতে আমরা 50 জিবি প্রায় সাইজ পাবো। তো এখন যদি আমরা প্রিমিয়াম যে হোস্টিংটা আছে এটা একটু নিতে চাই বা দেখতে চাই কত টাকা পড়ে টোটাল, এটাতে ক্লিক করে নিলাম আমরা। প্রথম যে কম দামে হোস্টিংটা প্রিমিয়াম হোস্টিং, প্রিমিয়াম হোস্টিংটাতে আমরা যখন আসলাম দেখেন এখানে আমাদের টোটাল 12 মাসের জন্য এখানে যে টাইম পিরিয়ডটা দেওয়া আছে 12 মাসের জন্য $3.5 করে পার মান্থ। এবং এখানে দেখেন একটু এটা মূল যে প্রাইস সেটা হচ্ছিল কিন্তু $12, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে $3.5 কিন্তু আমরা পাচ্ছি।
এটা আপনার পরবর্তীতে যখন রিনিউ করবেন তখন কিন্তু এই $12 করে লাগবে। তো এখানে আমার টোটাল প্রায় 41-42 ডলারের মতো কিন্তু এখানে লাগতেছে, এখানে দেখেন, এবং সাথে একটা ফ্রি ডোমেন পাচ্ছি। এখন এখানে কিন্তু একটু হিউজ বেশি কস্ট হয়, তো আমি আপনাদেরকে এখন একটি অফার দেব। বন্ধুরা, এখানে যদি আপনি হোস্টিংটা কিনতে চান, দেখলেন আপনারা মোটামুটি $42 মতো আপনার এখানে খরচ হবে। কিন্তু আমি আপনাদেরকে আরও একটি টিপস দিচ্ছি, অফার দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি আরও চাইলে $8 মতো কিন্তু কমাতে পারেন, অর্থাৎ 20% ডিসকাউন্ট পেতে পারেন। একদম সিম্পল একটা জিনিস, আমার এখানে অ্যাকাউন্ট আগে থেকেই রয়েছে এবং সেখানে একটি রেফারেল কোড আমাকে তারা দিয়েছে। এই রেফারেল কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে 20% ডিসকাউন্ট পাবেন, মোটামুটি $8 মতো আপনাদের সেভ হবে। এটার জন্য যে কাজটি করবেন, আমি আমার রেফারেল লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমার রেফারেল লিঙ্কটা হচ্ছে হলো এরকম যে hostinger.com প্রশ্নবোধক চিহ্ন, তারপরে হচ্ছে হলো রেফারেল কোড ইকুয়াল 1xuan42। এই লিঙ্কটাতে ক্লিক করে যদি আপনারা আসেন, ঠিক এরকম ওয়েবসাইটটি দেখাবে এবং সরাসরি তারা হচ্ছে হলো হোস্টিংয়ের প্যাকেজে নিয়ে আসবে। এবং এখানে একটা মজার জিনিস দেখেন, এখানে 20% আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং এখানে আপনি পার মান্থ দেখেন $2.5 মতো আপনার খরচ হবে। আগে হয়তো $3.50, এখন হচ্ছে $2.5। এখন আমরা যদি এখান থেকে এই যে ক্লেম ডিল এই বাটনটাতে ক্লিক করি এবং হোস্টিংটা নিতে চাই, তাহলে দেখেন নিচে আমাদের প্যাকেজগুলো দেখাচ্ছে, ঠিক সেম প্যাকেজ, প্রিমিয়াম, বিজনেস এবং ক্লাউডেস্ট ক্লাউড এবং 80% ডিসকাউন্ট $2.5। তো আমি এখন চুজ প্ল্যানে ক্লিক করলাম, করে আমি হচ্ছিল সরাসরি হোস্টিংটা কেনার জন্য পরবর্তী ধাপে চলে আসলাম। এখানে হচ্ছিল আমার কার্টের মধ্যে টাইম পিরিয়ডটা আমি 12 মাস সিলেক্ট করে দিলাম। দেখেন 12 মাস সিলেক্ট করে দিলে এখানে আমার $33.50 হয়ে গেছে, যেখানে আমার প্রায় $42 মতো লাগতো, এখন এখানে $33 লাগতেছে। সো এখন আমি যদি এখান থেকে কিনতে চাই, তো এখানে কিন্তু আমার সেম সুবিধাগুলোই আছে, আগে যে সুবিধাগুলো ছিল সেগুলোই আমার এখানে আছে। এখন আমি জাস্ট সিম্পলি যে কাজটা করব, এই যে এখানে দেখেন একটি ডোমেন রয়েছে, কন্টিনিউ বাটনে আমি ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করলে পরবর্তী ধাপে আমাকে রেজিস্ট্রেশন করতে বলবে মূলত। তো এখানে রেজিস্ট্রেশন করা যায়, গুগল যে বাটনটি রয়েছে এটাতে ক্লিক করে আমরা গুগল জিমেলের মাধ্যমে করতে পারি, অথবা আমি সরাসরি এখানে জাস্ট সিম্পলি রেজিস্ট্রেশন করতে পারি আমার যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে। অবশ্যই 8 ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড দেবেন এবং একটি সংখ্যা, একটা অ্যালফাবেট দিবেন। তার পরবর্তীতে দেখবেন অটোমেটিক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং পরবর্তী ধাপ বিলিং সেকশনে আমাকে নিয়ে আসছে। বিলিং সেকশনে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে কান্ট্রি, এরপরে হচ্ছিল ফোন নাম্বার, অ্যাড্রেস, সিটি আর হচ্ছিল পোস্টাল কোড দিয়ে আমরা কিন্তু খুব সহজে এখানে বিলিং অ্যাড্রেসটা দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমাদের পরবর্তী ধাপ পেমেন্ট সেকশন আমাদেরকে নিয়ে যাবে। সো আমরা পেমেন্ট সেকশন এখানে অনেকগুলো পেমেন্ট দিতে পারি অনেকভাবে, যেমন ভিসা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট দিতে পারি, এছাড়া আমরা এখানে পেপালের মাধ্যমে, গুগল পের মাধ্যমে, আলিপে, এগুলোর মাধ্যমেও কিন্তু পেমেন্ট দিতে পারি। তো আমি এখানে মূলত হচ্ছিল ভিসা কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে দিব। তো আমার হচ্ছিল কার্ডের নেম অন কার্ড, মানে আপনার নাম, কার্ড হোল্ডারের নাম, কার্ডের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি পরবর্তী অপশনে সিলেক্ট করলাম। এরপরে আমার এখানে একটি মোবাইলের সঙ্গে সঙ্গে ওটিপি চলে আসবে। ওটিপিটি বসাই দিয়ে আমি সাবমিট করলে আমার অ্যাকাউন্ট থেকে তারা টাকাটা কেটে নেবে এবং খুব সহজে আমার হোস্টিংটা কিন্তু কেনা হয়ে যাবে। আমরা অলরেডি পেমেন্টটা ডান করে ফেলছি এবং আমাদের কিন্তু হোস্টিংটাও কেনা হয়ে গেছে। এখন আমাদেরকে তারা যে কাজটা করবে, হোস্টিংটা সেট আপের জন্য পরবর্তী উইন্ডোজে অটোমেটিক আমাদের রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এই স্টেপে আমরা একদম হোস্টিংটা সেট আপ করে দেবো এবং সাথে সাথে আমরা একটা ফ্রি ডোমেনও ক্লেম করব এবং ফ্রি ডোমেন ক্লেম করার সঙ্গে সঙ্গে হোস্টিংয়ের সাথে ডোমেনটা অটোমেটিক কানেকশন হয়ে যাবে এবং ফ্রি আমরা একটা wordpress ওয়েবসাইটও ইনস্টলেশন করে ফেলবো একই সাথে। শুধুমাত্র আমি যেভাবে স্টেপগুলো ফলো করতেছি সেভাবে আপনারা একটু স্টেপগুলো ফলো করবেন। তো এখানে আমরা প্রথম উইন্ডোজে আমরা দুটি অপশন পাবো, একটা হলো মাইসেলফ বা my business, আর একটা হচ্ছে সামওয়ান এলস, মানে আমি কোথা থেকে ওয়েবসাইটটা শুরু করব। তো আমি মাইসেলফ দিয়ে এখানে শুরু করব। আমি মাইসেলফ দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। পরবর্তীতে বলতেছে আমি কি ধরনের, আমি নিজেই ওয়েবসাইট করবো না অন্য কেউ করবে। আমি এখানে দিতেছি ক্রিয়েট ওয়েবসাইট, আমি নিজেই তৈরি করব। তারপরে এখানে আমাদেরকে আরও দুটি অপশন তারা দেবে, আপনি কি ওয়ার্ডপ্রেসে করবো না অন্য কিছুতে। আমি মূলত হচ্ছিল ওয়ার্ডপ্রেসের মাধ্যমে একটা ওয়েবসাইট অটোমেটিক এখানে তৈরি করে নেব। তো ওয়েবসাইট তৈরি করার জন্য ওয়ার্ডপ্রেসের আমার যে কাজটা করতে হবে, এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, এরপরে একটা ইমেল আইডি দিতে বলছে এবং একটা পাসওয়ার্ড দিতে বলছে 8 ক্যারেক্টারের। এরপরের সেকশনে আমরা ওয়ার্ডপ্রেসের লগ ইনের জন্য একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড সেট আপ করবো। এই ইমেল এবং এই পাসওয়ার্ডটাই কিন্তু হচ্ছিল আপনি একটি ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন ড্যাশবোর্ডে লগ ইন করতে পারবেন। মানে আপনার কিন্তু এখানে ডোমেনের সাথে একটা ওয়েবসাইটও আমি তৈরি করে দিচ্ছি। আমি এখানে শুধুমাত্র একটি ইমেল এবং একটি পাসওয়ার্ড দেবো। এই পাসওয়ার্ড ইমেলটাই কিন্তু হচ্ছিল আপনার অ্যাডমিন লগ ইনে ব্যবহার করবেন। এরপরে আমরা এখান থেকে চাইলে একটি থিম সিলেক্ট করে দিতে পারি যে আমার এই থিমের মতো আমার ওয়েবসাইটটা হবে, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। অথবা আমরা এখানে চাইলে আমরা একটা ব্ল্যাঙ্ক সাইট তৈরি করি, আমাদের এখানে থিমের দরকার নাই, আমরা ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করে আমরা এখানে চলে যাচ্ছি। এর পরবর্তী ধাপে আমাদেরকে অবশ্যই একটা ডোমেন এখানে সিলেক্ট করে দিতে হবে হোস্টিংয়ের সাথে কানেক্ট করার জন্য। তো কারো যদি ডোমেন কেনা থাকে আগে থেকে এখানে সেই ডোমেনটা দিবেন, অথবা আপনার যদি নতুন ডোমেন ক্লেম করতে চান ফ্রি ডোমেনটা, সেখানে আপনি এই ডোমেনের নামটা দিবেন। আমরা মূলত এখানে নতুন একটা ডোমেন কিনবো, যেটা আমরা ফ্রি ডোমেন একটা পাই সেটা আমরা কিনবো। তো আমরা এখানে দিয়ে আগে চেক করে নিলাম, গ্রিন টিক চিহ্ন আসছে। তো আমরা নেক্সট অপশনে ক্লিক করলে আমাদের এই ডোমেনটাও কিন্তু তারা ফ্রিতে কিনে দেবে, মানে আমাদেরকে দিয়ে দেবে। তো এখন আমাদেরকে এই ডোমেনটা রেজিস্ট্রেশন করতে হবে, এজন্য আমি কান্ট্রি সিলেক্ট করে দিলাম এবং আমার বিজনেস টাইপ সিলেক্ট করে দিলাম, পার্সোনাল আর কোম্পানি, আপনারা যে কোনো একটি সিলেক্ট করে দিলেই হবে। পরবর্তীতে নেক্সট অপশনে চলে যাব। এখানে গিয়ে ডোমেন রেজিস্ট্রেশনের জন্য আবার হচ্ছিল ডোমেনের যে মালিক তার নাম, তারপরে হচ্ছিল তার ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছিল ভিলেজ অ্যাড্রেস, তারপরে সিটি এবং এগুলো সহকারে পোস্টাল কোড দিয়ে পরবর্তীতে ফিনিশ রেজিস্ট্রেশনে দিলে আমাদের কিন্তু ডোমেনটা রেজিস্ট্রেশন করে দিবে তারা অটোমেটিক্যালি। এটা হলো আমাদের যে ফ্রি ডোমেনটা সেটা। এখন আমাদেরকে বলতেছে যে হোস্টিংয়ের একটা লোকেশন সিলেক্ট করতে, যেটা আপনার দেশের কাছাকাছি হয়। যেমন আমরা মালয়েশিয়া সিলেক্ট করে দিলাম, বাংলাদেশের কাছাকাছি হোস্টিং সার্ভারটা আমরা রেখে দিলাম মালয়েশিয়াতে। এখন আমাদের দেখেন সব শেষ, ডোমেন হয়ে গেছে, হোস্টিং হয়ে গেছে। এখন ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে আমাদেরকে সরাসরি ওয়ার্ডপ্রেসের একটি অ্যাডমিন ড্যাশবোর্ডে নিয়ে আসতেছে। এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটে একটু ভিজিট করি, দেখবেন আমাদেরকে একটি ওয়ার্ডপ্রেসের এই যে ব্লগ সাইট অটোমেটিক্যালি এখানে তারা কিন্তু দিয়ে দিছে। তো এখনও দেখেন ডোমেনটা আমার কানেক্ট পায়নি। তো ডোমেনটা কানেক্ট পাওয়ার জন্য আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, 10 থেকে 20 মিনিটের মধ্যে অটোমেটিক ডোমেনটা কানেক্ট হয়ে যাবে। তো আমি আমার হোস্টিং অ্যাকাউন্টে চলে আসলাম। সো এই যে এখানে দেখেন my account, আমার যে জিমেল সেই অ্যাকাউন্টের সাথে সাথে আমার এই যে হোস্টিং অ্যাকাউন্টটা কিন্তু দেখাচ্ছে। সো আপনারা চাইলে আপনাদের যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন লগ আউট করে সেটা দিয়ে কিন্তু লগ ইন করতে পারেন। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে হলো এই ডোমেনটা রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য হোস্টিংটা আমরা যে জিমেল অ্যাকাউন্টটা ব্যবহার করছি সেই জিমেলে গিয়ে আমরা এটা ভেরিফিকেশন করব। আমাদের কাছে দুইটা ভেরিফিকেশন আসছে, একটা হচ্ছে হলো ইমেল ভেরিফিকেশন আর একটা হচ্ছে হলো হোস্টেঞ্জারের হোস্টিংয়ের জন্য ভেরিফিকেশন, একটা ডোমেনের জন্য একটা হোস্টিংয়ের জন্য। তো আমরা এখানে ভেরিফাই your email address, আমরা ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করে নিচ্ছি। তো আমরা এদের সেকেন্ড যে ইমেলটা রয়েছে যেটা ডোমেনের জন্য ভেরিফিকেশন করতে বলছে, তো আমরা এটাও ভেরিফাই করে নেব। এই যে ভেরিফাই your email, এখান থেকে আমাদের ডোমেনটাও কিন্তু ভেরিফাই হয়ে গেল। একটা আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন আর একটা যে ডোমেন কিনছি সেটা ভেরিফিকেশন হয়ে গেল। এই যে দেখেন আমাদের ডোমেন ভেরিফিকেশন হয়ে গেছে এবং আমাদের ডোমেনটা 100% কানেক্ট পেয়েছে। এবং একটু দেখি রিফ্রেশ করে, এই যে দেখেন সরাসরি আমাদের SSL সহকারে, HTTPS সহকারে কিন্তু আমাদের হোস্টিংটা কানেক্ট হয়েছে এবং ওয়েবসাইটটাও দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার কিন্তু হোস্টিংটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা যদি একটু বিলিং সেকশনে পেমেন্ট হিস্ট্রিতে চলে যাই, তাহলে দেখবেন এখান থেকে আমরা ডোমেন এবং হোস্টিংটা দেখতে পারবো। এই ডোমেনটা দেখেন এখানে কত টাকা খরচ, পরবর্তী বছরে গিয়ে যখন আমরা এক বছর পরে রিনিউ করব তখন $18.19 লাগবে। সো এখন কিন্তু আমরা এটা ফ্রিতে পেয়ে গেছি। সো পরবর্তীতে আমরা যখন হোস্টিংটা আবার রিনিউ করব তখন কিন্তু আমাদের প্রায় $131.88 লাগবে পরবর্তী বছরে গিয়ে। তো সেই ক্ষেত্রে এটা আপনারা জানা থাকলো 12 মাসের জন্য। এখন কিন্তু মাত্র আমরা $28 পেয়ে গেছি। সো এই হচ্ছে মূলত ডোমেন এবং হোস্টিং। সো আমাদের কিন্তু এখন ডোমেনটা আলাদা করে দেখাচ্ছে, হোস্টিংটা আলাদা করে দেখাচ্ছে, অর্থাৎ দুটাই কিন্তু খুব ভালোভাবে কালেক্ট হয়েছে। আমরা ডোমেনের ম্যানেজ অপশনে গেলে এখান থেকে দেখতে পারবো বিভিন্ন নেম সার্ভার রয়েছে। এই যে নেম সার্ভার, এই নেম সার্ভার মূলত হোস্টিংয়ে কানেকশনের জন্য ব্যবহার করা হয়। যেহেতু আমরা হোস্টিঞ্জারের মধ্যেই আছি, আলাদা করে কোনো হোস্টিংয়ে কানেক্ট করতে হবে না। তো অন্য কোনো হোস্টিংয়ে কানেক্ট করতে গেলে এই নেম সার্ভারগুলো সেই হোস্টিংয়ে নিয়ে আমাদের বসাইতে হতো। সো অটোমেটিক্যালি দেখেন আমাদের সব কাজ কিন্তু 100% কমপ্লিট।
সো বন্ধুরা, আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে হলো আপনাদের যদি এই হোস্টিং ডোমেন এবং ওয়েবসাইট রিলেটেড কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আমি ওয়েবসাইট তৈরি করে দিই, বিশেষ করে ই কমার্স ওয়েবসাইট এবং এছাড়া অন্যান্য business website, blog site, news site, সব ধরনের ওয়েবসাইট আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।